রংপুর থেকে প্রতিবেদক শরীফা বেগম শিউলির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। রংপুর সিটি কর্পোরেশনের নিষিদ্ধ অটোরিকশার লাইসেন্স বাণিজ্য নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জেরে রংপুরের প্রবীণ সাংবাদিক এবং দৈনিক সংবাদের বিশেষ প্রতিনিধি লিয়াকত আলী বাদলের ওপর প্রকাশ্যে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। এই ঘটনার প্রতিবাদে রংপুরের সাংবাদিক সমাজ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। তারা হামলাকারীদের গ্রেফতার এবং সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতেমাকে অপসারণের দাবি জানিয়ে 24 ঘণ্টার আলটিমেটাম দিয়েছে। গত 17 সেপ্টেম্বর লিয়াকত আলী বাদলের লেখা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয়। শিরোনাম ছিল, রংপুরে জুলাই যোদ্ধাদের নামে অটোরিকশার লাইসেন্স, 5 কোটি টাকা বাণিজ্যের পায়তারা। প্রতিবেদনে বলা হয়, জুলাই যোদ্ধা ও জুলাই রাজবন্দীদের নামে ভুয়ো তালিকা তৈরি করে গোপনে 500 অবৈধ অটোরিকশার লাইসেন্স ইস্যু করে 5 কোটি টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল। প্রতিবেদন প্রকাশের পর ক্ষুব্ধ একটি মহল বিষয়টি ধামাচাপা দিতে সরাসরি মাঠে নামেন। রবিবার 21 সেপ্টেম্বর সকালে কাঁচারি বাজার এলাকায় পুলিশ সুপার কার্যালয়ের সামনে থেকে সাংবাদিক বাদলকে তুলে নিয়ে একদল সন্ত্রাসী প্রকাশ্যে মারধর করে। পরে তাকে একটি অটোরিকশায় তুলে নিয়ে মারধর করতে করতে সিটি কর্পোরেশন কার্যালয়ে নেয়ার ঘটনা ঘটে। সেখানে সংবাদ প্রত্যাহারের জন্য চাপ দেওয়া হয়। সাংবাদিক বাদল সংবাদ প্রত্যাহারে রাজি না হলে তাকে জোর করে আটকে রাখা হয়। খবর পেয়ে পুলিশ ও সহকর্মী সাংবাদিকরা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করেন। সোমবার 22 সেপ্টেম্বর সকাল সাড়ে 11টায় রংপুর প্রেস ক্লাবের সামনে শতাধিক গণমাধ্যমকর্মী মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেন। রংপুর সাংবাদিক union, press club, reporters club, video ও টেলিভিশন সাংবাদিক সংগঠন সহ প্রায় সব সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকের ওপর হামলা মানে গণমাধ্যমের ওপর হামলা। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে জানান, আগামী 24 ঘণ্টার মধ্যে যদি আসামিদের গ্রেফতার না করা হয়, তাহলে রংপুর মহানগর পুলিশ কমিশনার কার্যালয় ঘেরাও করা হবে। প্রয়োজনে সারা দেশের সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ হয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনাদের দুর্নীতি আগামী থেকে সে প্রকাশ করা হবে। আপনাদের দুর্নীতি আগামী থেকে সিল আকারে প্রকাশ করা হবে।